সৎ থেকো নিজের সঙ্গে, কারণ পৃথিবী যতই ভিন্ন পথে টানে, শেষে তোমাকেই মুখোমুখি হতে হয় নিজের প্রতিচ্ছবির। মানুষকে ফাঁকি দেওয়া সহজ, নিজেকে নয়। রাতের স্তব্ধতায় বিবেকের প্রশ্ন সবচেয়ে তীক্ষ্ণ আঘাত দেয় অন্তরে। ভালো কাজ করো, কেউ দেখুক বা না দেখুক, কারণ সততা পুরস্কার চায় না, তবু শান্তি দেয় ভেতরে ভেতরে। পৃথিবী আজ মিথ্যার সাজে সুন্দর, তবু সত্য মানুষটাই শেষে সম্মানের আসনে বসে থাকে। তাই সৎ থেকো নিজের সঙ্গে, কারণ দিনের শেষে যদি নিজেকে ছোট মনে হয়, তবে সব বড় অর্জনও অর্থহীন হয়ে যায়।